G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অধ্যায় 1 কষে দেখি 1.2 আজকে 8 নম্বর ক্লাস। আগের ভিডিওতে, আগের ক্লাসে আমরা 4 দাগের 14, 13 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে 14 দাগ থেকে অঙ্কগুলো দেখব। 14 দাগে যে অঙ্কটি আছে আমরা দেখতে পাচ্ছি, মানে 14 দাগে যে অঙ্কটি এখানে 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 x by x plus 7 is equal to 3.1/5। অঙ্কটা আমরা একটু করি। এই ভিডিওতে আমি অঙ্কগুলো পরপর করে তোমাদেরকে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দেব, যাতে কিনা ভিডিওটা একটু ছোট হয়, তোমাদের বুঝতে সুবিধা হয়। তাই অঙ্কটি করে আমি ফিরে আসছি। এই অঙ্কটিতে আমরা কি করব, প্রথমেই 3.1/5কে ভাঙিয়ে 16, 3 5 15 আর 1 16-র 5 করে নিয়েছি এবং সমান সমানের বা সাইডে যেটা আছে সেখানে আমরা লসাগু করে যোগ বিয়োগ করে নিয়েছি। এটা লসাগু করলে 3x plus 1 into x plus 7 লসাগু হয় এবং 3x plus 1 1 কেটে যায়, তাহলে আমাদের এক্স প্লাস 7-এর সঙ্গে 12x plus 17 গুণ হয়, সেটাই করেছি। এবং এই মাইনাস এখানে আমরা ঠিক একই রকম এটার সাথে এটা কেটে যাচ্ছে, তাহলে এই পার্টের সঙ্গে আমাদের এটা গুণ হয়ে যাচ্ছে। পরবর্তী লাইনে আমরা কি করেছি, এটার সাথে এটা, এই যে দুটো রাশির সাথে এই দুটো রাশি গুণ করে বসিয়ে দিয়েছি। এই মাইনাস থাকার জন্য এখানে ব্র্যাকেট দিয়েছি, কারণ মাইনাস থাকার জন্য পরবর্তী চিহ্নগুলো সব চেঞ্জ হবে, তাই ব্র্যাকেট দিয়ে আমরা গুণটা করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে এই মাইনাসের জন্য সব চিহ্নগুলো আমাদের চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়েছে। এবং এখানে আমরা 12x square plus যোগ বিয়োগ করার পরে প্লাস 101x plus 119 minus 6x square minus 47x minus 15 by নিচেও আমরা গুণ করেছি, গুণ করে যোগ বিয়োগ করলে 3x square plus 22x plus 7 সমান সমান এখানে 16 5 এবং উপরের আর নিচে যোগ বিয়োগ করায় উপরে যোগ বিয়োগ 6x square plus 54x plus 104 ও নিচে 3x square plus 22x plus 7। এবং এরপরে আমরা কোনাকুনি গুণ করেছি, 16 সঙ্গে নিচের পার্ট এবং 5-এর সঙ্গে উপরের পার্ট গুণ করেছি সমান সমান, এবং তারপরে সমান সমানের এক সাইডে নিয়ে এসেছি পরের লাইনে। পরের লাইনে এক সাইডে নিয়ে আমরা যোগ বিয়োগ করেছি। যোগ বিয়োগ করার ফলে আমাদেরকে মাইনাস 18x square minus 82x plus 408 is equal to 0। এবং দেখা যাচ্ছে সবগুলোই জোড় সংখ্যা আছে, তাই সবগুলোই জোড় সংখ্যা থাকায় আমরা -2 কমন নিয়েছি। তাহলে সব ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে কি আসছে এখানে 9x² plus 41x minus 204 is equal to 0। এবার আমরা মিডিল টার্ম করব। তাহলে মিডিল টার্ম 9 এবং 204-এর গুণ করলে আমরা এদিকে করে দিয়েছি আমি 1836 হয়। তাই 1836 ভাঙিয়ে আমাদেরকে 41 যোগ এবং বিয়োগের মাধ্যমে 41 আনতে হবে মাঝখানের পদটি। ফলে দেখা যাচ্ছে এটা আনলে আমাদের কত -9x² 27 এবং 68, এটা আমরা এখানে বা সাইডে করে দিয়েছি, শিক্ষার্থীরা একটু দেখে নেবে, ঠিক আছে। 1836কে ভাঙিয়ে কিভাবে 41 আনা যায়, তাহলে -27 প্লাস 68 যদি করা হয় তাহলে 41 আসছে, এবং এটা করে দিছি। এখানে 9x common নিলে থাকে x plus x minus 3 এবং প্লাস 68 কমন নিলে থাকে x minus 3 is equal to 0 এবং -3x common নিলে এখানে থাকছে 9x plus 68 is equal to 0। যেহেতু এখানে দুটো রাশির গুণফল 0, তাহলে তারা পৃথক পৃথকভাবে 0। X minus 3 is equal to 0, x is equal to 3, তাহলে x is equal to 3 এবং 9x plus 68 is equal to 0, তাহলে 9x সমান সমান -68, x সমান সমান 68/9। আমাদের এক্সের দুটো মানে একটা 3 এবং একটা -68/9। আমরা এরপরে 15 দাগের অঙ্কটি করব। 15 দাগে যে অঙ্কটি আছে x plus 3 x by x minus 3 plus 6 এবং into x minus 3 by x plus 3 6 into x minus 3 by x plus 3 is equal to 5, যেখানে এক্সের মান 3 এবং -3 হবে না। আমরা অঙ্কটি আমি করে ফিরে আসছি আগের অঙ্কের মতোই। প্রথমে কি করব, কি করছি, আমরা যোগ বিয়োগ করেছি, এখানে লসাগু করে নিয়েছি। এখানে আমাদের কেমন x minus 3 এবং x plus 3 লসাগু, ঠিক যোগ বিয়োগ করলে এটা এই পদ এটা এটা হচ্ছে, তাহলে এ স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে সেম এটার সাথে কেটে যাচ্ছে, এটার স্কোয়ার হয়ে যাচ্ছে এবং তার সাথে 6 গুণ অবস্থাতে আছে। আমরা এরপরে এখানে সূত্র বসিয়ে দিছি a plus b whole স্কোয়ারের সূত্র, সেই সূত্র a square x square plus সূত্রে 2 ইন্টু এ মানে x into বি মানে থ্রি প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, তাই তিন তিনে নয়, থ্রি স্কোয়ার মানে নাইন একবারে বসিয়ে দিয়েছি, প্লাস সিক্স, এটাও ঠিক একই রকম সেই সূত্র বসিয়েছি এবং সিক্স গুণ অবস্থাতে আছে রেখে দিয়েছি। নিচের part a plus b into a minus b x square plus three square মানে নাইন একবারে বসিয়ে দিয়েছি। এর পরবর্তী ক্ষেত্রে পরের লাইনে দেখ একই রকম ছয় দ্বারা গুণ করে দিয়েছি এবং যোগ বিয়োগ, তারপরে যোগ বিয়োগ করে দিয়েছি। লাইনটাতে যোগ বিয়োগ করলে কি আসছে, এখানে সিক্স এক্স স্কোয়ার মাইনাস 30 x plus 63 by x square minus nine five. এরপর এর নিচে মনে মনে একটা আমরা এক ধরতে পারি, এক আছে, তাই কোনাকুনি গুণ হলে পাঁচের সঙ্গে নিচের পদটি গুণ হবে এবং একের সঙ্গে এটা গুণ হলে সেভেন এক্স স্কোয়ার প্লাস 30 x plus 63 is equal to five x square এবং মাইনাস পাঁচ নং 45 একদিকে নিয়ে এসেছি, ফলে এই লাইনটা এবং পরবর্তী ক্ষেত্রে যোগ বিয়োগ করায় আমাদের টু এক্স স্কোয়ার 30 এক্স প্লাস 108 equal to, এখান থেকে আমরা দুই কমন নিয়ে একবারে করতে পারতাম, না করেও আমরা এই 100 এখানে 200 108 এবং দুই, 108 এবং দুইয়ের গুণ করে তাকে যোগ বিয়োগের মাধ্যমে 30 আনছি আমরা 216, বাস ডান সাইডে দেখিয়ে দিয়েছি, শিক্ষার্থীরা দেখে নেবে। এটা যোগ বিয়োগের মাধ্যমে 30 আনলে আমাদের কি 18 এবং 12 দুটোই যদি যোগ করা হয় তাহলে 30 আসে, তাই টু এক্স স্কোয়ার মাইনাস 18 এবং মাইনাস 12 এক্স প্লাস 108 equal to zero. Two x common নিলে x minus nine, x minus nine এবং এখানে 12 কমন নিলে x minus nine, x minus nine common নিলে টু এক্স মাইনাস 12 জিরো, ঠিক দুটি রাশির গুণফল জিরো, তারা পৃথক পৃথকভাবে zero. X minus nine is equal to zero মানে এক্স সমান সমান নাইন এবং টু এক্স প্লাস 12 is equal to zero, তাহলে টু এক্স সমান সমান 12, এক্স সমান সমান সিক্স। কেমন? এক্স সমান সমান সিক্স মানে বারোর নিচে দুই কাটাকাটি করলে সিক্স। আমাদের এই সঙ্গে 15 দাগের অঙ্কটি সম্পূর্ণ হলো। আমরা এরপরে 16 দাগের অঙ্কটি দেখব। 16 দাগে যে অঙ্কটি আছে one by a plus b plus x is equal to one by a plus one by b plus one by x, এখানে x not is equal to zero এবং মাইনাস এ প্লাস বি। অঙ্কটি করে আমি ফিরে আসছি। 16 দাগের অঙ্কটি করেছি, প্রথমে অঙ্কটি বসিয়েছি এবং এখানে এক্স আছে, এখানে ওয়ান বাই এক্স আছে। এই এক্স পার্টটাকে আমরা একদিকে রেখেছি, এটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস ওয়ান বাই এক্স এবং one by a one by b plus one by b একদিকে রেখে দিয়েছি। এবার আমরা যোগ বিয়োগ করব, লসাগু করব। এখানে লসাগু এইটার সঙ্গে এটা লসাগু এবং এখানে এ বি লসাগু হচ্ছে, এদিকেও যোগ বিয়োগ করেছি, এটা কেটে যাচ্ছে, এখানে উপরে এক্স থাকে এবং মাইনাস এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, এটা থাকে, যেহেতু এখানে মাইনাস আছে তাই সম্পূর্ণ পার্টটা প্লাস, এখানে যে প্লাস পার্টটা আছে সব মাইনাস হয়ে যাচ্ছে।
এবং সমান সমান ওইদিকে এ বি লসাগু এ কেটে যাচ্ছে, এখানে বি প্লাস এ হয় একই, এ প্লাস বি এবং বি প্লাস এ একই, তাই আমরা এ প্লাস বি রেখে দিয়েছি, করেছি। এরপর এখানে আমাদের x plus x minus x কেটে যাওয়ায় এখানে মাইনাস একবারে কমন নিলে এ প্লাস বি, এখানে এ প্লাস বি থেকে যাচ্ছে, এ প্লাস বি, এখানে এক্স এক্স কেটে গিয়ে মাইনাস কমন নিলে পরে এ প্লাস বি, এখানে এ প্লাস বি। যেহেতু উপরে a plus b a plus b, তাই আমরা a plus b a plus বিকে বাদ দেওয়ার জন্য এ প্লাস বি দ্বারা উভয় পক্ষের লবকে ভাগ করে দেবো। তাই উভয় পক্ষে এ প্লাস বি দ্বারা ভাগ করে পাই, মানে ভাগ করলেই লব আউট হয়ে যাবে, আর ভাগ করা মানে নিচে যাবে, তাই এ প্লাস বি দ্বারা উভয় পক্ষে ভাগ করে পাই। তাহলে এখানে ভাগ করলে এটা আউট হয়ে যাচ্ছে, ওয়ান থাকছে, এখানে আউটে ওয়ান থাকছে। এবার কোনাকুনি আমরা গুণ করে দিয়েছি, কোনাকুনি গুণ করলে এটা থেকে যাচ্ছে, এখানে কোনাকুনি গুণ করে মাইনাস এ মাইনাস এ বি, এখানে যেহেতু মাইনাস মাইনাস এ বি সমান সমানের একদিকে নিয়ে আসলে এটা হচ্ছে, এবং এই যে পার্টটা আছে এখানে সমান সমানের একদিকে নিয়ে আসার পর আমরা একটু সাজিয়ে নিয়েছি, এক্স স্কোয়ারটাকে আগে নিয়েছি, এ প্লাস এ এক্সটাকে, তারপরে বি এক্স এবং লাস্টে যেহেতু সমান এদিকে আসলে মাইনাসটা প্লাস প্লাস এ বি জিরো। এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস এ, এখানে বি কমন নিলে এক্স প্লাস এ, এবার এক্স প্লাস এ কমন নিলে x plus b is equal to zero. যেহেতু দুটো রাশির গুণফল জিরো, তাই তারা পৃথক পৃথকভাবে জিরো, অতএব এ প্লাস এক্স সমান সমান এ, এক্স সমান সমান মাইনাস এ এবং এক্স প্লাস বি সমান সমান জিরো, এক্স সমান সমান মাইনাস বি। এক্স এর দুটি মান মাইনাস এ এবং মাইনাস বি। নির্ণেয় সমাধান x is equal to minus a, x is equal to minus a এবং মাইনাস বি। এই সঙ্গে এই ভিডিও শেষ করছি। 16 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছি, পরের ভিডিওতে দেখা হবে 17 দাগ থেকে। শিক্ষার্থীদের যদি কোনো সমস্যা থাকে, অসুবিধা থাকে অবশ্যই জানাবে। আমি প্রয়োজনে আবার অঙ্কগুলো এইভাবে না করে পুরা অঙ্ক করার ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিও অনেক বড় হবে, করে আমি তোমাদের সামনে সমস্যা থাকলে অবশ্যই জানাবে।